বাজিগার পাখি সাধারণত খুবই খেলাধুলা করে, ডাকাডাকি করে আর খুবই চঞ্চল একটা পাখি। কিন্তু হঠাৎ যদি আপনার বাজিগার চুপ হয়ে থাকে, খেতে না চায় বা কোণে বসে থাকে, তাহলে এটা কোনো সাধারণ বিষয় নয়। আজকে আমি বলবো কারণ এবং একশো পার্সেন্ট সমাধান, যাতে আপনি আপনার পাখিকে ঠিকভাবে যত্ন করতে পারেন, সুস্থ রাখতে পারেন। এক নম্বর কারণে এই ধরনের ব্যবহার করতে পারে, সেটি হচ্ছে ঠান্ডা বা হঠাৎ করে তাপমাত্রার পরিবর্তন। বাজিগর খুবই সেন্সিটিভ পাখি। হঠাৎ ঠান্ডা লাগলে বা ঘরে বাতাস ঢুকলে পাখি দুর্বল হয়ে যায় এবং চুপ হয়ে পড়ে। যদি এই কারণে পাখি চুপ হয়ে থাকে বা এই ধরনের ব্যবহার দেখায়, তাহলে পাখিকে খাঁচা সহ গরম কাপড় দিয়ে ঢেকে রাখুন। খাঁচা সরাসরি ফ্যান বা জানালার সামনে রাখবেন না। রাতে হালকা কাপড় দিয়ে কভার দিন। দুই নম্বরে যে কারণটি হতে পারে সেটি হচ্ছে খাবারের পরিবর্তন বা পুষ্টির ঘাটতির কারণে এমন করতে পারে। হঠাৎ খাবার পরিবর্তন করলে বা একই খাবার দীর্ঘদিন দিলে পাখির খাওয়া কমিয়ে দেয়। সমাধান হিসেবে সিড মিক্স দিতে পারেন, মিলেট, ক্যানারি সিড, ওটস এগুলো ব্যবহার করতে পারেন। সপ্তাহে দুই দিন গাজর, শসা, পালং শাক খুব অল্প পরিমাণে দিতে পারেন। ক্যালসিয়াম গ্রিড বা কাটেল ব্রন খাঁচায় রাখতে পারেন সবসময়। তিন নাম্বার যে কারণে এমন করতে পারে সেটি হচ্ছে পানি নোংরা বা পুরনো হয়ে যাওয়া। অনেক সময় আমরা পানি খেতে দিই, কিন্তু সেটার ভেতরে বুদবুদ বা দানা বা ধুলা জমে থাকে বা অনেক দিন পানিটা থাকে, আমরা পানি নতুন করে দিই না, পানির পটটা খুব ভালোভাবে পরিষ্কার করি না। এটা বাজিগারকে অসুস্থ করে ফেলে। এটা শুধু বাজিগার পাখি না, যে কোনো পাখিকেও অসুস্থ করে তোলে। পাখির বাচ্চার ক্যাঙ্কার রোগ হয়ে থাকে এই নোংরা পানির কারণে। প্রতিদিন পানি বদলান, গরম পানি বা ফোটানো পানি ঠান্ডা করে পাখিকে খেতে দিন। চার নাম্বার যে কারণে পাখি এমন করতে পারে সেটা হচ্ছে পাখি অসুস্থতা বা ইনফ্লেমেশন। পাখি যদি বারবার চোখ বোজে, পালক ফুলায় বা লেজ টেনে টেনে শ্বাস নেয়, এটা সিরিয়াস সাইন। সমাধান হলো হালকা গরম জায়গায় রাখুন, পানি কম খেলে সিরিঞ্জ ছাড়া পাত্রে গরম পানি দিন। খাবারে এক দুই ফোঁটা মাল্টিভিটামিন যোগ করুন, প্রয়োজন হলে পাখির ডাক্তার দেখান। পাঁচ নাম্বার যে কারণে পাখি এমন ব্যবহার করতে পারে সেটি হচ্ছে একঘেয়েমি বা একা থাকার স্ট্রেস। বাজিগার খুবই সামাজিক পাখি, দীর্ঘ সময় একা থাকলে এরা ডিপ্রেশনে চলে যেতে পারে। সমাধান হিসেবে প্রতিদিন অন্তত দশ মিনিট এর সাথে কথা বলুন, আয়না, দোলনা বা ছোট খেলনা দিন। খাঁচা যেন একেবারে ছোট না হয় এদিকে লক্ষ্য রাখুন। যদি আপনার বাজিগার হঠাৎ চুপ হয়ে যায় তখন ভয় পাবেন না, কারণ দেখুন, খাবার বা পানি ঠিক করুন, তাপমাত্রা ঠিক করুন আর পাখিকে ভালোবাসা দিন। সঠিক যত্ন দিলে বাজিগার আবার আগের মতনই খেলাধুলা করবে, ডাকাডাকি করবে, আপনাকে দেখলে খুশি হয়ে যাবে। কথাগুলো যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটা ভিডিওতে লাইক দিতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আপনার কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারেন। আমার জানা থাকলে অবশ্যই রিপ্লাই দিব।